আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৪ বাংলাদেশের অর্থনীতি পৃষ্ঠা ৪৭ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় উৎপাদনে এককভাবে কোন খাতের অবদান সর্বাধিক? উত্তর হচ্ছে একের ক, কৃষি। কৃষিখাতের অবদান সর্বাধিক। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় আয়ের অন্তর্গত উপাদান। উত্তর হচ্ছে দুইয়ের খ, ১ ৩। ১ নম্বর হচ্ছে গায়কের গান গাওয়া, ৩ নম্বর ব্যবসা বাণিজ্য করা। নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। শফিক ১৬ বছরের যুবক, কিন্তু অনাহারে অর্ধাহারে তার শরীর অত্যন্ত দুর্বল, ফলে সে কোথাও কাজ পায় না। অর্থাভাবে দিন দিন তার অবস্থা আরও খারাপ হচ্ছে। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, শফিকের দুরবস্থা রাষ্ট্রের কোন পরিস্থিতিকে ইঙ্গিত করে? উত্তর হচ্ছে তিনের গ, দারিদ্র্যের দুষ্টচক্র। দারিদ্র্যের দুষ্টচক্র। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, শফিককে মানব সম্পদে পরিণত করতে প্রয়োজন। উত্তর হচ্ছে চারের ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে খাদ্য নিরাপত্তা প্রদান, ২ নম্বর পুনর্বাসনের ব্যবস্থা করা, ৩ নম্বর শিক্ষার ব্যবস্থা করা। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।